নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও আপনাদের বলবো কন্যা রাশিতে আসবে শুক্র। হ্যাঁ, ঠিক শুনেছেন, কন্যা রাশিতে আসবে শুক্র। তাক লাগানো উন্নতি পাঁচটি রাশির, পাবেন ভালো বেতনের চাকরি। আজকে সেই ব্যাপারে আলোচনা করব, আসুন সেই ব্যাপারেই বলি। পঁচিশে আগস্ট রাশি পরিবর্তন করে কন্যায় প্রবেশ করবে শুক্র। সুখ সমৃদ্ধির কারক গ্রহের শুক্রের কন্যায় গোচর বেশ কিছু রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। শুক্রের গোচর কোন কোন রাশির জন্য শুভ, আসুন সে ব্যাপারেই বলি। ঐশ্বর্য, বৈভব, সুখ সমৃদ্ধির কারক গ্রহ শুক্র আগস্ট মাসে রাশি পরিবর্তন করবে। এই মাসে কন্যা রাশিতে প্রবেশ করবে এই গ্রহ। কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। শুক্রের সঙ্গে বুধের সমভাব বর্তমান। পঁচিশে আগস্ট সিংহ রাশিতে নিজের যাত্রা সম্পন্ন করে কন্যা রাশিতে আসবে শুক্র। দৈত্যগুরুর এই গোচরের ফলে পাঁচ রাশির জাতকদের জীবনে বিশেষভাবে প্রভাবিত হবে। কোন কোন রাশি সে ব্যাপারে জানি। প্রথমেই বলবো মিথুনের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। জ্যোতিষ গণনা অনুযায়ী বুধের রাশি কন্যায় শুক্রের প্রবেশ মিথুন জাতকদের জন্য কোনো আশীর্বাদের চেয়ে কিন্তু কম নয়। আপনার রাশির চতুর্থ স্থানে ভ্রমণ করে শুক্র সুখ সুবিধায় বৃদ্ধি ঘটাবে। ধন সম্পত্তি লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। নতুন ঘর, গাড়ি কিনতে পারবেন। বেকার যুবকরা চাকরি পেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আবার রিয়েল এস্টেট, জমি সংক্রান্ত সম্পত্তি, জমি সংক্রান্ত কাজকর্মে বিশেষ লাভ হবে। মায়ের সঙ্গে সম্পর্ক মজবুত হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো মিথুনের পরে সিংহ রাশির কথা। শুক্রের কন্যা রাশিতে প্রবেশ সিংহ রাশির জাতকদের জন্য লাভজনক। আপনার রাশির আয় ও লাভ স্থানে আসবে শুক্র, যার ফলে সিংহ জাতকদের আয় অসাধারণ হারে বৃদ্ধি পাবে। আপনাদের ইচ্ছা পূরণ হবে, কোনো বড় সিদ্ধান্ত নিতে সফল হবেন এই রাশির জাতকরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। লগ্নির দ্বারা লাভ সম্ভব। আমদানি রপ্তানির ব্যবসা করেন যারা, তাদের জন্য সময় ভালো, লাভ হবে। শেয়ার বাজার, বেটিং, লটারিতে অর্থ লগ্নির জন্য অনুকূল সময় যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো কন্যা রাশির কথা। শুক্রের রাশি পরিবর্তন কন্যা জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। আপনার রাশির লগ্ন স্থানে আসবে শুক্র, পরিকল্পনা সফল হবে, প্রাণ শক্তিতে ভরপুর থাকবেন, আত্মবিশ্বাস বাড়বে কন্যা রাশির জাতকদের, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পরিবারের সদস্যদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। দাম্পত্য জীবনের জন্য সময় খুব ভালো। অংশীদারির ব্যবসায় লাভের যোগ রয়েছে। চাকরিজীবী জাতকরা নতুন সুযোগ পাবেন। ভালো বেতনের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। ভালো বেতনের চাকরি লাভের সম্ভাবনা রয়েছে কন্যা রাশির জাতকদের, মাথায় কিন্তু রাখতে হবে। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছে, শুক্রের গোচর ধনু রাশির জাতকদের জন্য অনুকূল। শুক্র আপনার গোচর কোষ্ঠীর কর্মস্থানে ভ্রমণ করবে। কাজ ও ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করতে পারবেন এই রাশির জাতকরা। নতুন সম্পর্ক তৈরি হবে, কেরিয়ারে নতুন চাকরির সুযোগ পাবেন। ব্যবসায়ীদের ভালো ধনলাভ হবে। ব্যবসা সম্প্রসারণ মাথায় রাখতে হবে, ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। বহুজাতিক সংস্থায় কর্মরত জাতকরা বিদেশ যাত্রার সুযোগ পাবেন। বাবার সঙ্গে সম্পর্ক মজবুত হবে যারা ধনুরাশির জাতক জাতিকা। এবার বলবো মকর রাশির কথা। শুক্র রাশির শুক্রের রাশি পরিবর্তন মকর রাশির জাতকদের জন্য শুভ ফলদায়ী। শুক্র আপনার গোচর কোষ্ঠীর নবম স্থানে ভ্রমণ করবে। এই সময় ভাগ্য চমকাবে মকর রাশির জাতকদের, জনপ্রিয়তা বাড়বে। কেরিয়ারের দিক দিয়ে এই গোচর লাভজনক। দেশ বিদেশে যাত্রা করতে পারেন। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সাফল্য লাভ করবেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম, আপনাদের কি বললাম? আপনাদের বললাম যে শুক্র শুক্র কন্যা রাশিতে আসবে, তাক লাগাবে পাঁচটি রাশি, তাদের রাশি উন্নতি পাঁচটি রাশি তাক লাগাবে, তারা পাবেন ভালো বেতনের চাকরি। সেই ব্যাপারে আপনাদের বলেছি, এটা রাশির সার্বিক ফলাফল বলেছি। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগতে থাকেন বা ব্যক্তিগত কিছু জানতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।